এসব অনুষ্ঠান ফনুষ্ঠান হলে আমাদের না ডেকে তুই তো সোনুকে এনে মুখের সামনে বস করেই রাখবি, ওর সঙ্গে গল্প।
আমাদের ডাকবা না।
তোর বরেরই বা কিরম ম্যানার্স, সে দেখতে পায় একটা বাড়িতে গেস্ট এসে। বেরিয়ে যা।
বেরিয়ে যা।
লেসবো কেন?
Hey guys, good morning বলবো না, welcome back to Dishani মজুমদারের channel.
Welcome back Dishani. তো বলে তুমি
আজকে আমরা ওর উপরে একটা প্র্যাঙ্ক করব। আজকে আমাদের এই বাড়িতে লাস্ট ডে, তো আমরা চলে যাব।
তার জন্য একটা হেভি মানে ইন্টারেস্টিং প্র্যাঙ্ক করবো ওর বরের উপরে, বরকে নিয়ে জেলাসি প্র্যাঙ্ক, যে ও সারাদিন ফোনে কথা বলে, আমরা থাকবো না, আমরা কথা
আর কি কি বলি না না বাকিটা সাসপেন্স, কি কি বলি পুরোটা দেখো।
দেখ
আর দাঁড়াও কাকিমা, তো দেখতে থাকো। আর আর যা যা বলছি কোনোটা সিরিয়াস নেবে না, অনেক কিছু বলবো যাতে ও খুব রেগে যায়।
আর ফোনটাকে লুকিয়ে নিই।
আর এটা একটা রিভেঞ্জ প্র্যাঙ্কও বলতে পারো, ও আমার সাথে অনেক প্র্যাঙ্ক করেছে।
ও আমার সাথে অনেক ভুংভাং প্র্যাঙ্ক করে, ফোন করে ওর বরকে নিয়ে প্র্যাঙ্ক করেছে, মনে আছে?
তো ভিডিওটা ভিডিওটা ইন্টারেস্টিং হবে, সবাই দেখো।
ভুলিনি ভুলিনি।
ফোনটা এই দিকে রাখবো, এই যে এইখানটাতে,
এখানে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, উপরে কিছু একটা দিয়ে দেবো তো।
হ্যাঁ। আর এই যে dishani এই ঠিক এই জায়গাটাতে ডাকবো, আশা করছি তোমরা দেখতে পাবে।
যা হবে আজকে খেলবো, ফুল দমে খেলবো। তো গাইস স্টার্ট হয়ে গেছে প্র্যাঙ্কটা, তো দেখতে থাকো।
তো স্টার্ট হয়ে গেছে প্র্যাঙ্কটা, দেখতে থাকো।
এখন দিশানিকে ডাকা হবে, আর ও বাইরে কথা বলতে গেছে।
Five minutes later.
এ dishani,
আসছি, দাঁড়া
একটু তাড়াতাড়ি আয়, খুব দরকারি কথা, একটা কাজ করবো, তাতে আয়।
দাঁড়া,
গানটা বন্ধ করো।
বলো। কি বলবো? এই কানে কানে কি বলছিস? দুজন মিলে
তোর তো শুনে লাভ নেই, তুই যেটা করছিস তুই সেটা মন দিয়ে কর, তাহলেই হবে,
বলছি কি, তোর
দেখ কিরম বলেছে।
তাই না?
একটু ফোনটা রাখো, একটু কথা আছে, পরে কথা বললে হবে?
কেন?
দশ মিনিট টাইম কি আমাদের দেওয়া যাবে?
হ্যাঁ,
তাহলে দশ মিনিট একটু আমাদের সাথে কথা বলে ফোন দাও।
কেন এরম ভাবে যেতে যেতে টাইম চাস আমি বুঝি না, সারাদিনই তো ফোনে বিজি,
এই আমি সারাদিন কোথায় ফোনে বিজি?
আমরা আস আমরা দেখো, আমি বলে দিই মিলাই, তখন আমরা গেলাম ওই যে ওইদিকে ঘুরতে, তখনও তুমি
হ্যাঁ,
তখনও তুই ফোনে,
কানে ফোন ব্যস্ত। বাড়ি আসলাম ওই ঘরে, তখনও ফোনে ব্যস্ত। খেতে যাওয়ার আগে ফোনে ব্যস্ত, আমার মাথা দেখছিল ফোনে ব্যস্ত,
সেই থেকে আমরা গল্প করছি তুই ফোনে ব্যস্ত। মা এটা
अरे कहना क्या चाहते हो?
বলতে হয়।
ব্যস্ত তো ছিল সব সময় ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত।
একটা কাজ করবি তুই, এইসব অনুষ্ঠান ফনুষ্ঠান হলে আমাদের না ডেকে তুই তো সোনুকে এনে মুখের সামনে বস করেই রাখবি, ওর সঙ্গেই গল্প করবি,
আমাদের ডাকবা না, ভিডিও কল করে পুজো করবা, ঠিক আছে?
গল্প করবি।
ভিডিও কল করে পুজো করবা, ঠিক আছে? আমাদেরকে ডাকার দরকার নেই।
আমাদের আশাটাই তো বৃথা। এমনি কিরম নিজেদের মধ্যে, তার থেকে আমি ওর বাড়ি চলে যেতাম। এত গল্প যদি ওর সাথেই করতে হয় তা ওর বাড়ি যাবো, তোর বাড়ি কিসের জন্য আসবো, তাই না?
হ্যাঁ,
এই কি রে?
সারাদিন ফোনে গল্প, সব সময় সব সময়।
না অনেকক্ষণ থেকে আমরা ওয়াচ করছি, আমরা সেই থেকে।
এই আমি তো তোমাদের সাথে ঘুরতে গেলাম, কতটা সময় আমি তো তোমাদের সাথে ছিলাম।
তোর বরকে শোনাস না এগুলো, আমাদেরকে একই খারাপভাবে ও ইচ্ছে করে ফোনে ধরে থাকে।
কি বুংবাং কথা বল।
কি বলবো, আমার কিছু বলার নেই।
হ্যালো,
শুধু ঘুরতে গেলেই হয়? আমার বাড়িতে তোমরা গেলে তোমাদের ঘুরে এনে বসিয়ে রাখলাম, হয়ে গেল?
একটুখানি বাদে কল করছি, রাখো তো।
তুমি বলো, হয়ে গেল কমপ্লিট? আমার দায়িত্ব শেষ?
হ্যাঁ বলো।
ওকে জানিয়ে দে, ও তো এমনিতেই আমাদের খারাপ ভাবে, জানিয়ে দে।
রাখো, ঠিক আছে তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি ঘুমিয়ে যাও, সকাল সকাল তো উঠবা, ঠিক আছে রাখো।
গল্প কর, গল্প করো।
ঠিক আছে।
গল্প কর, সমস্যা নেই, গল্প কর, সমস্যা নেই, গল্প কর।
না না ঠিক আছে রাখো, টাটা, হ্যাঁ গুড নাইট। হুম।
ওকে জানিয়ে দেবো যাতে বেশি করে তোর মগজটা মারি করতে পারে।
হাট, ওইসব কিছু হবে না।
একটা মানুষ আমি ভাবি তোর বরেরই বা কিরম ম্যানার্স, সে দেখতে পায় একটা বাড়িতে গেস্ট এসছে, তারও তো বলতে হয়।
ও তো সময় পায় না, আজকেই বেশি,
কোথায় পায় না? আমি আমরা যেই দিন থেকে এসেছি সেই দিন থেকে সময়ই সময়, কখন বলিস পায় না।
ও আজকেই বেশি ফোন করেছে।
আমি কালকেও দেখেছি, পরশু দিনও দেখেছি।
কালকেও করেছে, বিসর্জন দিতে যাচ্ছি তাও কানে ফোন।
তা একটা মানুষ আমি ভাবি সে বলে না যে বাড়িতে গেস্ট এসে তাদের অ্যাটেন্ড করো। তুই যখন ওদের বাড়ির বউ হয়ে যাবি তখন যদি আমাদের সঙ্গে ফোনে গল্প করিস ওর কেমন লাগবে? ভালো লাগবে না তো। ধর ওদের বাড়িতে গেস্ট এসে তুই ফোনে গল্প করেই যাচ্ছিস।
তোমরা তাহলে তখন বলতে পারো তো, এই যে এখন যেমন বললে রেখে দিলাম।
সবসময় যেচে যেচে বোঝাতে হবে না আমাদের উপস্থিতিটা তোকে, তুই নিজে বুঝবি না আমাদের প্রেজেন্টেশনটা।
বুঝতে তো হবে তোমাকে।
আমি কতক্ষণ কথা বলি, এ কি রে,
ছাড়, বাদ দে।
যে বোঝে না বুঝিয়ে লাভ নেই, ছাড়ো।
এবার দিয়ে যখন কিছু হবে ডাকবি না, বুঝেছিস?
আমি আর আসবো না, ডাকলেও আসবো না, কারণ এসে নিজের যেচে অপমান হওয়ার কি দরকার?
সারাক্ষণ ফোনেই গল্প করবি, নয় কাকু কাকিমার সঙ্গে গল্প করছিস, নয় মাম্পুর সাথে, নয় এর সঙ্গে। মনেই হচ্ছে না তোর বাড়িতে এসছি বলে। ছাড়, বাদ দে, চল।
হঠাৎ করে এরম বলছো কেন?
যেটা করছো সেটা তো বলতে হবে।
অনেকক্ষণ থেকে আমরা ভাবছি, তুই আমরা দুজনে গল্প করে যাচ্ছি একা একা, ভাবছি তুই বুঝতে পারবি, আসবি ফোনটা রেখে। তোর কিছু বোঝে না, তুই বরঞ্চ আরো রিল্যাক্স ফিল করছিস, তুই আরো সাইডে গিয়ে কথা বলছিস।
মজা করছিস তো ঘরে আওয়াজ হলে,
কি বলবো?
কই বেশি কথা বলছি?
ঘরে আওয়াজ হলে বাইরে চলে যাচ্ছে গল্প করতে।
হ্যাঁ, এই একদমই তাই। ঘরে আওয়াজ,
তোমরাই তো বললে যে বিছানা টিছানা ইয়ে করে ঝেড়ে ঝেড়ে ইয়ে করে।
বাইরে যাচ্ছিস না, তখন আমরা যখন ফোনে কথা বলছিলাম, ভিডিও দেখাচ্ছিলাম, তখন তোকে মানে ভাবলাম তুইও আসবি ভিডিওটা ইন্টারেস্টিং দেখতে। তুই কি করলি, ধরো বলে বাইরে চলে গেলি, যে সমস্যা একা যাচ্ছিস। এতই যখন তোদের প্রাইভেসি লাগে তাহলে বাড়িতে লোক, তাহলে প্রাইভেসি না, সামনাসামনি তো বলছিস, মানে আমাদের তো বিরক্ত হয়ে যাচ্ছি যখন দেখছিস যে তোদের কথা বাধা হচ্ছে, বাইরে চলে যাচ্ছিস।
আরে প্রাইভেসি কেন লাগবে, আমি তো সামনাসামনি কথা বলতে পারি।
তাহলে বাড়িতে কাউকে ডাকবি না, তোর প্রাইভেসি সময় কাটা। এরকমভাবে আমাদের এম্বারেস করার তো কোনো প্রয়োজন নেই।
শুধু শুধু বাড়িতে এনে এরম অপমান করার কি আছে?
আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, আমাদের যেতে দিতে পারতিস, থাকো থাকো করলি। তোর থেকে বেশি কাকিমা জোর করেছে, তোর থেকে বেশি কাকিমা জোর করেছে, তোর বোধহয় সেটাও ইন্টারেস্ট ছিল না। যাই হোক ছাড়।
আমরা থাকলে ফোনে কথা বলতে প্রবলেম হয়।
হ্যাঁ,
বাদ দাও, কি বলবো বলো তুমি। সকালে বাড়ি যাবো আর কি।
মুড অফ করতে হবে না, যেটা করছিস সেটা বললাম।
হ্যাঁ, যেটা করছো ঠিক করো, কারণ এরকম করে কাছের মানুষগুলো হারিয়ে যায়।
কাছের মানুষ ভাবি বলেই বললাম, বাইরের কেউ বলে বলতাম না।
গুরুত্ব দিতে শিখতে হয়, যারা কাছে থাকে তাদেরকে গুরুত্ব দিতে হয়, সেটা তুমি আমাদের শিখিয়েছো, তুমি তো আমাদের সবসময় শেখাও।
ওর কাছের মানুষ আমরা না, যাকে গুরুত্ব দেওয়ার তাকে দিচ্ছে ও, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ,
কাছের মানুষকে গুরুত্ব দিতে ও শিখিয়েছে, ওর কাছের মানুষ ও শোনু, ও তাকে গুরুত্ব দিচ্ছে,
তোরা হয়তো ভুলে যাচ্ছিস যে তোরা ওর আগে এসেছিস, তাই তোদের ওর থেকে বেশি গুরুত্ব আমি তোদেরকে দিই।
সেটা তুই ভুলে যাচ্ছিস। এটা
ও এখনো আমার কাছে এতটা ইম্পর্টেন্ট হয়নি।
এটা তুই ভুলে যাচ্ছিস।
আমরা বুঝতে পারছি তো কে কার জীবনে কতটা ইম্পর্টেন্ট।
তোর দিকে তাকিয়ে কথা বললেও আমি উত্তর দেবো যে এটা তুই ভুলে যাচ্ছিস যে আমরা আগে, তাই না? বাড়িতে লোক ডেকে
আমরা ওরম আগে থাকতে চাই না, আমরা হ্যাঁ নর্মাল বাড়িতে এসেছি, একটা মানুষ একটা মানুষ এইটুকু গুরুত্ব দিলে হবে।
এইটুকানি গুরুত্ব দিলেই হবে।
আমরা বলিনি যে ওর আগে আমরা
আমরা যদি আগে হই তাহলে আমাদেরকে অ্যাটেনশন দিতে হয়, তাকে নিয়ে সবসময় গ্যাজালে হয় না।
কথা বলো, কিন্তু কি বলবো,
না, ওর বর ওর কথা থাকতেই পারে, আমাদেরই বলাটা ভুল।
ঠিক বলেছো, বাদ দাও, ওর যা ইচ্ছা করুক, ওর পার্সোনাল লাইফ, ওকে ওর মতো থাকতে দাও না। কি দরকার ছিল অত কিছু বলার? ওর ওর বাড়িতে এসে ওকে কথা শোনালাম, ঠিক খারাপ লাগছে এখন, ছাড়ো বাদ দাও।
তুইও বলতি না, আমিও বলতাম না। তুইও বলতিস না, আমিও বলতাম না। তুই তো সেই থেকে গুজব।
আমরা তো কুত্তা, ভ্যাও ভ্যাও ভ্যাও,
ও মানুষ,
আমরা অমানুষ।
বাদ দে বাদ দে, তোর সোনুকে ফোন কর, বল ঘুমিও না, কথা বলবো।
কথা বলো, কথা বলো। আমরা আমরা ওই ঘরে গিয়ে ঘুমিয়ে যাচ্ছি দুজনা। ওই ঘরে থাক, আমরা ওই ঘরে চল, ওই ঘরটা ফাঁকা,
চ,
ওই ঘরে গিয়ে আমরা ঘুমাই, তুমি এখানে ঘুমাও, কথা বলো, ঘুমিয়ে যাবে।
এবার কাঁপতে দেখ। ছুটে ছুটে ফেলে কোনো লাভ নেই। চলে যেতে বল, চলে যাচ্ছি।
আমার আরেকটা ফোন কই?
চলে যেতে বললে চলে যাচ্ছি, এরকম করে লাভ নেই।
নেই, আরেকটা ফোন নেই।
আমার কাঁথাটা দাও।
রাগ দেখাচ্ছে, আমরা তোমাদের বাড়িতে এসেছি না তুমি আমাদের বাড়িতে এসছো, রাগ দেখাচ্ছ কি লোক,
বেডশিটটা নিয়ে নে,
সতরা এবার আমি চলে যাচ্ছি।
তোকে যেতে হবে না, তুই থাক। তুই কেন যাবি?
গল্প করবো বলে চলে যাচ্ছে।
আমি কি করবো তোর ফোন নিয়ে?
আরে ভাই
চলে যাচ্ছিস কেন? আমরা বলতে পারি না,
আরেকটা ফোন কই, কই আরেকটা ফোন?
না, আর লাগবে না আমার ফোন নিয়ে।
আমরা বলতে পারি না, ছাড়। হ্যাঁ, হাতে লেগে যাবে, হাত ব্যথা তোর। আমরা বলতে পারি না, মানে আমরা কিছু বললেই এরকম ব্যবহার করবি?
না, আমার ফোন নিয়ে প্রবলেম, যখন আমি ফোন রেখে চলে যাচ্ছি।
একেই তো মিসবিহেভ করছিস, পাত্তা দিচ্ছিস না। ফোন রেখে চলে যাবি কেন? ফোনটা তাহলে ওই ঘরে রেখে তুই এখানে থাক।
না, আমি আমি ফোনটা তোমাদের
আমরা কি ফোন নিয়ে তোর সোনুকে ফোন করে কথা বলবো?
ফোন কথা বললেও আমার কোনো ব্যাপার না,
বলবে কেন সে? সে তো আমাদের ব্যাপারে তোকে ভুল বোঝায়, সে তো বলবে না।
কোনোদিনই ভুল বোঝে না।
বোঝায় তো অবশ্যই, যদি না বোঝায় তো বলতো যে দিদিরা এসেছে, তিতলি এসেছে, কথা বলো।
আমাকে চেনেই না।
আরে নাম তোর মুখে কোনোদিন শুনেছে?
না শোনেনি, এদিন বলছে তিতলি, বলছে কে তিতলি, জানেই না ওকে।
ও জানে না।
না
তুই ওই ঘরে শুয়ে কি প্রমাণ করবি? এই একদিনের সম্পর্ক সেটাও যাবে, আজকের দিনটাই তো আছি, কাল সকালে চলে যাবো, হয়ে গেল ফুস।
তোর কোনো যদিও যায় আসে না, তোর ননদ আছে বোধহয়, তাকে বোন পাঠিয়ে দিবি।
ননদ আছে নাকি?
সবাই আছে আমার।
সেই জন্য আমাদের এখন লাগবে না, শ্বশুরবাড়ির লোককে আপন করে নিয়েছে, আমরা কে? ওই বললাম না গাঙের জলে ভেসে গাঙের জলে ভেসে।
তুই কুত্তা আছিস, বলেছিলাম আসতে না, চলো চলো চলো, বলেছিলাম যে গুরুত্ব পাবি না, যাস না।
আমি কুত্তা হলাম, তাই কি হয়েছে?
তুই নিজেও এলি, আমারও টেনে টেনে আনলি।
কি করবো বলো, কুত্তা হলে আমার তো ভালো লাগে কুত্তা হতে, ঘাও ঘাও করে লোকের পিছনে দৌড়াবো, লোকের লাথি দিয়ে ঠাটা দিয়ে শোনাবো।
এইটা হচ্ছে আমি তো বড় বড় হিসাবে তোকে বোঝাচ্ছি, কেউ বাড়ি এলে তাদেরকে একটু পাত্তা দিতে হয়, সরু সরু করতে নেই। যদিও তুই দিনে দুবারই কথা বলেছিস, তাও দুবারই আমাদের তিনবারই খারাপ লেগেছে। একবার দুপুরে বলেছিলি, একবার ঘুরতে গিয়ে, একবার এখন, তাও আমাদের খারাপ তো লাগছে, লাগছে নাকি?
ও আজকেই একটু বেশি ফোন করেছে, আর সেটার কারণও জানো।
সে তো জানি আমরা, সেটা তো আমরা জানি,
আমাদের আজকে খারাপ লেগেছে কেন, আমরা কি করবো? আমাদের যদি লাগে খারাপ, এই মনটার মধ্যে যদি বউটাকে কেউ নিয়ে নেয়, আমার কি কষ্ট হয় না?
সেটা তো আমরা জানি আজকেই ফোন করেছিস।
লেসবো,
এ এখন বললে লেসবো ভাববে, দেখেছো?
এরকম এইসব বলে
ভালো বললেও লেসবো ভাববে।
ও তো লেসবই।
বলবো না, বলবো না।
ছাড়, বাদ দে, ওর মতন ছাড়,
ঠিক বলেছো, বেশি কিছু বলতে গেলে আবার উল্টো পাল্টা শোনাবে, আমরা এই আমরা তাই, যারা ফিল করি এসব বলবে, তাই না?
ঠিক আছে, তোমরা শো হয়ে গেলে আমি চলে গেলাম। হুম,
যা ফোনটা নিয়ে যা, সরুর সঙ্গে গেছাবি।
না না লাগবে
ওই জন্য তো মানে তোকে কিছু বলতে পারবো না, তাই না?
বাবু শোনা,
না, না তোমরা শো।
এদিকে আয় একবার, এদা এটা নিয়ে যা, এদিকে আয়, এদিকে আয়, আয় একটা জিনিস দেবো।
কি দেবা?
আসুক সামনে, কামড়ে তো দেবো না।
চোর মারবে নাকি? মা
এই দেখো সামনে দেখো।
এ কি বোঝেনি? এটা প্র্যাঙ্ক বাজে, কি বোঝেনি? বোঝেনি? এই
ফ্যান খোলা,
যাবা না ওই ঘরে, যা আরে যা রে, এই ঘরে যা, আরে
এই যা যা, বেরিয়ে
আমি যাবো না ওই ঘরে।
যা রে, বেরিয়ে যা,
যা, বেরিয়ে যা।
তোরা তো লেসবো কেন?
বেরিয়ে যা।
একা একা ঘুমাবি বলে আমাকে এরকম তাই দিচ্ছিস ঘর থেকে?
কেমন লাগলো তোমার?
ও আমি আবার বুঝতে পেরেছি, মানে তোরা তোরা লেসবগিরি করবি বলে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিস।
তোমার কি তোমার কি কষ্ট হয়নি একটু?
না আমার কষ্ট নেই,
তুমি তাহলে ঘর দিয়ে কেন চলে যাচ্ছিলে?
আমি ভাবলাম যে আমার জন্য তোদের অসুবিধা হয়ে যাচ্ছে, তাই জন্য চলে গেছি।
আমাদের জন্য বলে ওর জন্য বলে আমাদের সত্যি অসুবিধা এটা, বুঝলে?
এই চুপ কর, তুই আবার বল তোর কেমন লাগলো লুলু লুলুটা দেখে?
গলাটা এখনো তেতো হয়ে রয়েছে,
ভালো লেগেছে?
ভালো লাগেনি।
কত কথা
কারণ ও কখনোই বলে না যে ওদের সাথে এরম করো বা ওদের সাথে কথা বলো না।
আমরা তো বলতেই পারি, আমরা তো প্র্যাঙ্ক করছি, আমরা তো মুখে যা আসবে বলবো।
তাহলে বলছো কেন? সবাই তো তাই বলছে।
আর আরো খারাপ খারাপ কথা বলবো ভাবছিলাম, বললাম না থাক, বাচ্চা মেয়েটা কেটে দেবে।
এটুকুই ঠিক আছে, অনেক কিছু বলে দিয়েছি তা উনি।
একুশ বছর বয়স আমার, জানিস?
হ্যাঁ, ওই একুশের কুড়ি বাদ দিয়ে এক বছর বয়স।
তো কেমন লাগলো প্র্যাঙ্কটা জানাবে তোমরা সব। তো তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো আমাদেরকে অতি অবশ্যই জানাবে।
কেমন লেগেছে?
আর ওই দেখো লুলু লুলু করা শুরু হয়ে গেছে, কষ্ট পেয়েছিল বিশাল, বুঝতে পেরেছি, কাঁদবে কাঁদবে করছে, এখন কাঁদবি না।
এ আমাদের সাথে অনেক প্র্যাঙ্ক করে, ভুংবাং প্র্যাঙ্ক, বরকে নাকি আমি লাইন মারি এসব বলে জানো ফোন করে, কি লোক। তা আমরা একটু আর পূর্ণিমা দিকে ভুংবাং বলে।
আমার বর বেশি কথাই বলতে জানে না, তাহলে লাইন মারবে কি করে?
হ্যাঁ,
তো কেমন লাগলো প্র্যাঙ্কটা অবশ্যই জানাবে, আর এরকম আরও প্র্যাঙ্ক দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করে নাও আর নোটিফিকেশন অন করে রাখো যাতে তোমরা নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারো।
Bye bye.
তো টাটা টাটা বলো, টাটা বলো।